বন্ধুরা, আমাদের ছাদ বাগানের গাছ আপনাদের দেখাবো বলেছিলাম। তো ছাদে এখন আপাতত কী কী গাছ আছে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখুন জবা গাছ, এই যে লঙ্কা গাছ, আমাদের বাড়িতে অনেক লঙ্কা গাছ, এখন অনেক কমে গিয়েছে। আর এখানে এই যে রজনীগন্ধা, আরও স্টিক আসছে, এই দেখুন, এই দেখুন স্টিক আসছে। ওইদিকে দেখুন ড্রাগন ফ্রুটস গাছ, তুলসী গাছ, আবার এখানে লঙ্কা গাছ। এই দেখুন বেগুন গাছ, এখন তো বেগুনগুলো তুলে নিয়েছে, গাছ ভর্তি বেগুন ফলে থাকে। এই দেখুন বেগুন হয়ে আছে গাছে, সারা বছরই এই গাছে বেগুন হয়। আর এখানে পুজোর জন্য দুব্ব গাঁথা রয়েছে। এখানে রয়েছে হলো অ্যালোভেরা গাছ, এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো, এগুলো ছেটে দিচ্ছে। এই যে এগুলো রয়েছে সব পিটুনিয়া, পিটুনিয়া গাছ এগুলো, এগুলো এখনো ফুল দেওয়া শুরু করেনি, বড় হচ্ছে সবে। আর এই যে দেখুন বেগুন গাছ, এগুলোতে ফুল এসেছে বেগুন গাছগুলোতে। যে লঙ্কা গাছ, এই যে এগুলো কড়ি গাঁদা। এই দেখুন এই ছোট বেগুন গাছে, এই দেখুন বেগুন ধরেছে, দেখতে পাচ্ছেন? ওখানেও বেগুন আসছে, সব গাছেই মোটামুটি বেগুন আসছে। এই যে এই গাছটা আপনারা দেখছেন, যখন আপনার ফুল ফুটবে তখন আপনাদের দেখাবো। এই গাছের, এটা জবা ফুলের গাছ, এই গাছের ফুলের কালার হচ্ছে বেগুনি, বেগুনি জবা ফুল ফোটে এই গাছটা। কড়িগাঁদা, এই যে চন্দ্রমল্লিকা, এই দেখুন টমেটো গাছ। এই বছর টমেটো গাছ অনেকটাই কম, আগের বছর প্রচুর টমেটো গাছ ছিল। এই যে টমেটো গাছ, এই যেগুলো পালং শাক, পালং শাক গাছ এগুলো, লঙ্কা গাছ। এই গাছটা, এই ফুলটার নাম কি আমি ঠিক বলতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে বলবেন। এই যে লঙ্কা গাছ, সব লঙ্কা গাছগুলোতে এখন সেরকম লঙ্কা হচ্ছে না, তবে খুব মানে অনেক পরিমাণেই লঙ্কা হতো এই গাছগুলোতে। এই দেখুন পিটুনিয়া গাছে কেমন ফুল ধরেছে।
এই যেগুলো গাঁদা ফুলগুলো দেখেছেন, এখানেও পালং শাক উঠেছে। এগুলো সব, এই যে এটা হচ্ছে চন্দ্রমল্লিকার চারা, এগুলো হচ্ছে লঙ্কার চারা তৈরি করছে। এই যে আরেকটা টমেটো গাছ, এই যে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুলের কড়ি এসছে, এই গাঁদা ফুলের গাছগুলোতেও কড়ি এসছে। এই যে রক্ত গাঁদা। এখানে দেখুন ধনে পাতা লাগিয়েছে, আরও বেশি পরিমাণে, আরও অনেকটাই ছিল ধনে পাতা, ওই তুলে তুলে খাওয়া হয়েছে। এই যে এগুলো যে আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আদা গাছ, এখনো আদা তোলা হয়নি। এগুলো রয়েছে আদা গাছ। এই দেখুন লঙ্কা গাছ, বললাম না লঙ্কা গাছগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে থানকুনি পাতা, এই পাতা কিন্তু পেটের পক্ষে খুবই ভালো। এখানে দেখুন কি সুন্দর বোতলে বোতল কাটিং করে গাছগুলো লাগিয়েছে। এই যে লঙ্কা গাছ, এখানে যে দেখুন, এই যে দেখছেন এই কালো লঙ্কা, এইরকম প্রচুর। এই যে সব গাছ আপনাদের দেখাচ্ছি, সব গাছে এরকম পরিমাণে লঙ্কা হতো। এখন লঙ্কার ফলনটা অনেকটা কমে গেছে। এই যে ওগুলো তো সাদা পিটুনিয়া ছিল, এটাই শুধু আলাদা কালার হয়েছে, একটু বেগুনি, আর সব সাদা। এই গাঁদাগুলো দেখুন, এটা একদম বাসন্তী কালার, দেখেছেন? গাছ ফুলে একদম ভরে গিয়েছে। আরও চন্দ্রমল্লিকার গাছগুলো যেগুলো ব্যালকনিতে আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব পরে অন্য কোনো ভিডিওতে।
এইসব গাছগুলিতে দেখলেন আপনারা, সমস্তই কিন্তু আমার শ্বশুরমশাইয়ের হাতে তৈরি।